আমিও একটা নতুন বউ, আমার বিয়ে হচ্ছে বেশি দিন হয় নাই। অন্য 4-5টা বউয়ের মতো আমি সারাদিন শপিং করি না, রান্নাঘরে পড়ে থাকি। তো মাসের 10-12 তারিখের পরে যখন টাকাটা শেষ হয়ে যায়, আমি জানি আমি কিরকম করে রান্নাঘর সামলাই। আমার চাপা কষ্টটা আমি কাউরে বলতে পারি না। আমার নতুন শাড়ির থেকে আমার জামাইয়ের জুতা কেনাটা বেশি দরকার ছিল। তোমার জুতাটা ফেটে গেছে, সেলাই দিয়ে দিয়ে পড়তেছে। একটা নিজের কথা ভাবছো? আমি তো জানি তোমার কত কষ্ট হয়, তুমি সবার জন্য ভাবো বা নিজের জন্য একবারও ভাবো না। আমার আর এগুলো দেখতে ভালো লাগে না।
শোনো, পৃথিবীতে যে মানুষগুলো সৎ, নানান রকম বাধা আসে, বিপত্তি আসে। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পরীক্ষা করে সৎ মানুষদের। কিন্তু এই বাধা বিপত্তি পরীক্ষার মাঝেও আল্লাহ এই সৎ মানুষদের একটা ঘর দেয়, যে ঘর ভর্তি সুখ। সে মানুষগুলোরে তোমার মতো একজন বউ দেয়, বাবার মতো একজন বাবা দেয়, মায়ের মতো একজন মা দেয়। এগুলো তো পৃথিবীর সবচেয়ে দামি সম্পত্তি না? এর চেয়ে বড় পাওয়া তো আর নাই। সমস্যা তো থাকবেই, সমস্যা থাকবে, সমস্যা আসবে, সমস্যা হবে, সমাধান তো সে করবে না। খাবার তো একসাথে খাই, চলো। দেখো তো।
লিস্টে তোমাকে যেগুলো দিয়েছি সবগুলো কিন্তু ঠিকঠাক মতো নিয়ে আসবে। হ্যাঁ
হ্যাঁ,
চল।
কি আসছে? আরে
ভাবি, ভাইয়া কেমন আছে?
কি আবার তোরা? হ্যাঁ, এই রনি, কেমন আছিস তুমি? এরকম হঠাৎ করে?
ভাইয়া, রনি আমাকে নিয়ে মালদ্বীপ যাবে তো, তাই ভাবলাম তোমাদের কাছে দুদিন থেকে যাই।
হ্যাঁ থাকবি তো, ফোন তো করবি না?
ভাইয়া ও ফোন করতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বললাম যে ফোন করার কোনো দরকার নেই, আমরা সামনাসামনি গিয়ে সারপ্রাইজ দিয়ে দিব। কেমন লাগলো?
এটা কোন মা দেখো,
কেমন আছিস মা?
ফোন করবো না তুমি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তোরা ভালো আছিস?
হ্যাঁ, কেমন সারপ্রাইজ দিলাম।
অফিসে কি খবর ভাইয়া? আর কি খবর হবে? বেসিক্যালি আমি জাস্ট বুঝি না ভাইয়া যে আপনি এত কম স্যালারিতে কিভাবে কাজ করেন। আপনি বেটার কিছু ট্রাই করেন।
রনি, তাহলে বসো মা, ওদেরকে আপ্যায়ন করো, আমার তো অফিসের সময় হয়ে গেছে, আমি আসি।
শিওর।
ঠিক আছে? ওকে।